পানি এই মুহূর্তে যদি আমি পানিগুলো না নিয়ে যেতে পারি তাহলে শিশুগুলোর প্রাণ বাজানো সম্ভব হইব না এক লিটার নিমু না বাচ্চা তো অনেকগুলো আমি এখান থেকে দুই লিটারে নিয়ে নিই ভাই এই পানিটা আমার খুব প্রয়োজন ওইদিকে শত শত বাচ্চা বিপদে আছে আমি খুব তাড়াতাড়ি যাইতে হইব বিশ্বাস করেন ভাই আমার কাছে কোনো বাংতি নেই দুইটা পাঁচশো টাকার নোট বাংতি করতে করতে হয়তো ওইদিক দিয়ে আরো শিশুর প্রাণ চলে যেতে পারে আমি যাওয়ার সময় ভাই টিয়াটা দিয়ে যাবো ভাই দাঁড়াও এই যাইতে দিয়া দাও মানে আমি তো এখানে বাকি ব্যস্ত বসি নাই ভাই বিশ্বাস করেন আমি আপনার চল্লিশ টাকা নিয়ে কোথাও যাবো না মাত্র চল্লিশ টাকাই তো যাওয়ার সময় আমি এদিক দিয়ে দিয়ে যাবো কে বলছে এই পানির দাম চল্লিশ টাকা এই পানি ছয়শো টাকা নিচে বেসবো না দেশে সমস্যা চলতেছে দেখো না ভাই একটু দয়া করেন ওই দিক দিয়ে শত শত শিশুর প্রাণ চলে যাইতেছি ভাই আপনি যদি পানি নেন তাহলে ছয়শো টাকা লাগবে শিশুরা জীবন গেলে আমি কি করব আমি এখানে ব্যবসা করতে পড়ছে আমি কি ডাক্তার নাকি এখন যদি আমি ছয়শোটার লেগে পানিটা না নেই ওই দিক দিয়ে অনেক শিশুর প্রাণ চলে যাইবো আর আমি বাচ্চা থাকতে এইটা আমি কখনো হইতে দিবো না আমি টাকা দিয়ে পানির বোতল নিয়ে যাবো হ্যাঁ রে মানুষ কিভাবে টাকার কাছে বিক্রি হয়ে যায় একটাবার কল্পনা করলো না ওই বাচ্চাগুলোর সাথে কি হইবো